যখন রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা খুব চিন্তিত, ভারাক্রান্ত হৃদয়ে যখন আমরা পুরো বাংলাদেশের ঘটনা এবং হিন্দুদের উপরে আক্রমণ লক্ষ্য করছি, তখন যন্ত্রণা ব্যথা নিয়ে এটাই মনে করছি আমরা যে মানবতার উপরে যে আঘাত, এই আঘাত সভ্য সমাজে, সভ্য রাষ্ট্রে কোনো সময় কাম্য নয়। ভারত কোনোদিনই মনে করে না যে সংখ্যালঘুরা কোথাও আক্রান্ত হোক, এবং যে কোনো রাষ্ট্রের তাদের নৈতিক দায়িত্ব যারা সংখ্যালঘু তাদের নিরাপত্তা দেওয়া, তাদের সুরক্ষা সুনিশ্চিত করা। সংখ্যাগুরু মানুষ যারা থাকেন তাদেরও নৈতিক দায়িত্ব টেক কেয়ার করা সংখ্যালঘুদের, এবং কোনোভাবেই সংখ্যাগুরু এবং সংখ্যালঘু কেউ যাতে হিংসার শিকার না হন, এটাই জাতীয় কংগ্রেস সবসময় মনে করে। আজকে আমি এই সমস্ত ঘটনাগুলো বিষয়ে আমাদের ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস মহাশয়, তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করি, যিনি ইস্কনের তরফ থেকে প্রতিনিয়ত হিংসা নয় শান্তির কথা বলছেন, এবং তার সঙ্গে আলোচনা ক্রমে আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম সমস্ত মহারাজ প্রভু যারা ধর্ম প্রচার করেন তারা খুব ভীত শঙ্কিত, সে যে ধর্মেরই হোক না কেন, যে সম্প্রদায়েরই হোক না কেন। এবং রাধারমন দাস মহাশয় বললেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মন্ত্রের দ্বারাই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু আমি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই কথাটা সবাইকে মনে করিয়ে দিতে চাই, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা সবসময় এটা মনে করি, সংখ্যালঘু যারা, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা সরকারের, এবং কোনো রাষ্ট্র যখন সেটা দিতে পারে না, তখন এটা ভাবা প্রয়োজন যে সেই দেশের বিদেশ নীতি, সেই দেশের কূটনীতি কোনো না কোনোভাবে বিফল হচ্ছে। এবং আমরা এটাও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, ভারতবর্ষের কোনো মা যদি সন্তান হারান, তিনি যদি মুসলমান সম্প্রদায়ের হন, তার যে ব্যথা যন্ত্রণা থাকে, তার যে কান্না থাকে, ঠিক একইভাবে বাংলাদেশের মাটিতে যে হিন্দু মা তার সন্তানকে হারাচ্ছেন, তারও একই ব্যথা যন্ত্রণা কান্না থাকে। অতএব শুধু রাজনীতির জন্য প্রতিবাদ করা, রাজনৈতিক মুনাফার জন্য কোনো জায়গায় ধিক্কার জানানো, এটা মানবতার পক্ষে এক বড় রকম নাটক বলেই মানুষ মনে করছে।